জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। আল মাদ্রাসাতু নূরুল কোরআন কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি দেগার হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিক জাকিরিন শাকিরিন মুহিব্বিন মুরব্বিন আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান মালিক আপনাকে আমাকে দুনিয়ার এই ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার কাছ থেকে ফারেক করে আপনাকে আমাকে সহি তরিকায় দ্বীনি মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। যারা এখানে বসেছেন, অনেক দূরে দূরে গিয়ে বসেছেন, আপনারা যারা বসেন তারা যদি সামনে বসেন পরিবেশটা ভালো লাগবে। বেশি মানুষ হওয়া জরুরি না, বেশি মানুষ হইলে যে কথা বলতে পারবো বেশি এরকম না, মনোযোগী শ্রোতা খুব প্রয়োজন। অল্প কিছু সময় আলোচনা করব, তারপরেই মাগরিবের বিরতি হবে। এরপরে বড় বড় হযরত উলামায়ে কেরামগণ আছেন, একটু আগে উপস্থিত হয়েছেন মুফতি মুআবিয়া আল হাবিবি সাহেব, বয়ান তো করবেন যোগ্য বুজুর্গ উলামায়ে কেরাম। আমি তার আগে টুটাফাটা কিছু সময় কথা বলবো ইনশা। আমরা এখানে যারা বসছি জিন্দা না মুর্দা? একটু জোরে আওয়াজ দিই, জিন্দা না মুর্দা? নারায়ে তাকবীর। মাঝে মধ্যে যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানের আওয়াজ তোলা হয়, তাহলে নাস্তিক মুরতাদ মনে করবে মুসলমান তো খেপে গেছে, এখন আর ইসলামের বিরুদ্ধে কথা বলা যাবে না, ইসলামকে নিয়ে চক্রান্ত করা যাবে না। তাহলে তারা ষড়যন্ত্র বন্ধ করে তারা হুঁশিয়ার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কার সৈনিক? আর জোরে বলি, কার সৈনিক? আল কোরআনের সৈনিক আমি, নেই কো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, ইতিহাস উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা, এক আল্লাহ ছাড়া আমার দিলে এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। একটু আওয়াজ দিবেন, যদি আওয়াজ দিয়ে কথা না বলতে পারবেন আমি মনে করবো যে আপনারা মুর্দা, কারণ মরা মানুষের সামনে কথা বলা যায় না। কবরস্থানে প্রশ্ন করা যায়, উত্তর আসে, উত্তর আসে না। এখানে যারা আছি আমরা সবাই চিন্তা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহ তাআলার কথা বলবো, কোনো ভয় আছে? বিগত দিনে তো আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর নামে স্লোগান দিল একদল লোক ছিল, তারা এই ফ্যাসিস্ট সরকার যারা আলেম ওলামাদেরকে তাদের হক কথা বলতে গেলে তাদেরকে বাধা দিত, কথা বলেন ঠিক কিনা? আজকে তারা নাই, তারা আল্লাহর নামে স্লোগান দিলে, তাকবীর দিলে তারা হাতে হ্যান্ডকাপ পরাইতো, পায়ে ডান্ডা বেরি পরাইতো। আজকে তো আর সেই ভয় নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহ তাআলার কথা বলবো, কোনো ভয় আছে? মহান রব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের বাগানে বসার মতো তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, দুনিয়ার জমিনের মধ্যে মাঝে মধ্যে তোমরা জান্নাতে যাইবা, জান্নাতের ফল খাইবা। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ও পয়গম্বর, দুনিয়ার জমিনের মধ্যে জান্নাত কোনটা আর জান্নাতের ফল এই বাকি? আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার জমিনের মধ্যে ওই জায়গাটা জান্নাতের বাগান, যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা করা হয়, দ্বীনের আলোচনা করা হয়, ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ও পয়গম্বর, বুঝলাম জান্নাত কোনটা জানতে চাই, জান্নাতের ফল এই বাকি। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মজলিসের মধ্যে বইসা আমার উম্মতরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই জিকিরগুলা করে, এই জিকিরগুলাই হলো জান্নাতের পথ। তোমরা বলেন না সুবহানাল্লাহ। এর জন্য জিকির করতে হবে, পারবো না ইনশাআল্লাহ? বেশি বেশি সময় যদি মাওলাই কারিমের জিকির করি, যে ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলা বলেন ফাযকুরুনি আযকুরুকুম, যে বান্দা আমার জিকির করে স্বয়ং আল্লাহ আমি তার জিকির করি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নামের কথা বলবো, কোনো ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমার নিয়ামতের মধ্যে নিমজ্জিত থাকে, আমি মালিকের শুকর আদায় করবে, আমি আল্লাহ তার নিয়ামতকে বৃদ্ধি করে দিব। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, হে নবী আপনি জানায় দেন, আমার বান্দা যারা আছে তারা যদি আমি মালিকের নিয়ামতের মধ্যে নিমজ্জিত থাইকা, আমি মালিকের নিয়ামত ভক্ষণ কইরা আমি মালিকের নিয়ামতের শুকর আদায় করে, আমি আল্লাহ তাদের উপর খুশি হইয়া তাদের নিয়ামতকে বৃদ্ধি করে দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর যে বান্দা আমি মালিকের নিয়ামত পাওয়ার পর, আমি মালিকের নিয়ামত ভক্ষণ করার পর, যারা আমি মালিকের নিয়ামত ভক্ষণ করার পর আমি মালিকের না শুকরিয়া করবে, অকৃতজ্ঞতা পোষণ করবে, এ নবী আপনি জানা দেন আমার আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলেন ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় ভয়ঙ্কর, এই আযাব থেকে কেউ রক্ষা পাবে না। এই জন্য সর্বহালতে শুকর আদায় করব কার? শুকর গুজার বান্দা কর দুনিয়া, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর আদায় যদি না করো, কঠিন আযাব হবে তোমার কবর। আরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা এত এত নিয়ামত দান করছেন। বান্দা তুমি ডানে তাকাইবা, বান্দা তুমি বামে তাকাইবা, সব জায়গায় আল্লাহ তাআলার নিয়ামত। এ বান্দা আসমানে তাকাইবা, জমিনে তাকাইবা, সব জায়গায় মালিকের নিয়ামতে ভরপুর। আল্লাহ তাআলা বলে বান্দা এত এত নিয়ামত দান করলাম, এই বান্দা যা কিছু বানাইলাম সব কিছু তোর গোলামি করার জন্য বানাইলাম। এই বান্দা এত এত নিয়ামত দান করলাম, তুই কোন কোন নিয়ামতকে অস্বীকার করবি? আল্লাহ তাআলা বলেন এই বান্দা আমি আল্লাহ এত এত নিয়ামত দান করলাম, বান্দা কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, আমার নিয়ামতকে তুমি অস্বীকার করার কোন সুযোগ আছে? আল্লাহ তাআলা বলেন কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? আল্লাহ তাআলা এত কিছু বানাইলেন, আসমান আল্লাহ বানাইলেন, জমিন আল্লাহ বানাইলেন, পাহাড় নদী নালা সব কিছু আল্লাহ বানাইলেন। আল্লাহ তাআলা বলে দুনিয়া বানাইলাম, দুনিয়ার মধ্যে তোর চাল চলনের জন্য জমিন বানায় দিলাম। শুধু জমিন বানায় ক্ষান্ত না, আমি আল্লাহ জমিনের মধ্যে তোর জন্য রিজিকের ফয়সালা করে দিলাম। আল্লাহু আকবার। তু মুঝে আসমা দিয়া और तू मुझे रास्ता दिया, নিয়ামতোं से भर दिया, और सबसे बेहतर कर दिया, मेरे सर से पांव तक तेरे सनाअत कर दिया, देखने को आंख देकर बोलने को लब दिया।
কথা বলার জন্য আল্লাহ তাআলা জবান শক্তি দিয়েছেন, শোনার জন্য কান দিয়েছেন। আল্লাহ তাআলা বলে, বান্দা তোকে আমি হাত দিলাম, পা দিলাম, এত সুন্দর করে তোর বডি স্ট্রাকচারটাকে বানাইলাম।
বান্দা এমনিতেই বানাই নাই, তোকে বানাইছি। তুই দুনিয়ার জমিনে যাবি, আমার ইবাদত বন্দি করবি।
কিন্তু দুনিয়ার চাকচিক্যময় দুনিয়া দেখা বান্দা তুই আমাকে ভুলে গেছস। বান্দা তুই আজকে দুনিয়ার পিছনে পাগল হয়ে গেছ। বান্দা তুই যার জন্য পাগল হইছ ওই মানুষ তোর হাত বানায় নাই,
ওই মানুষ তোর পা বানায় নাই, ওই মানুষ তোর অঙ্গ প্রত্যঙ্গ বানায় নাই। বড় মায়া কইরা মোহাব্বত কইরা আমি তোকে বানাইলাম। আল্লাহ তাআলা বলে, বান্দা, তারপরে যদি বলস বান্দা আমি কত নিয়ামত দিয়েছি।
আল্লাহ তাআলা বলে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি আল্লাহ এত এত নিয়ামত দান করলাম। বান্দা তুই যদি বলস
এই নিয়ামতকে গণনা করব, তোর হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে। তারপরও এই নিয়ামতের গণনা করে কোশ্চিন কালও শেষ করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।
যায় যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের তার নিয়ামতের এই জগতে হয় না উপমা। যায় যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না উপমা। তাই দমে দমে ওই জবানে ওই নামে সরি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। আল্লাহু আকবার। মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে আপনার আমি নেকের কাজ করতে চাই না। আল্লাহ তাআলা বলে, বান্দা তোকে আমি গুনাহের জন্য বানাই নাই। বান্দা তুই দুনিয়াতে যাইবি,
আমার ইবাদত বন্দি করবি, আমার ইবাদত বন্দি কইরা এ বান্দা তুই আমার জান্নাত খরিদ করবি।
আমি আল্লাহ তোকে বানাইলাম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে বানাইলাম
আমার ইবাদত বন্দি করার জন্য। বান্দা তুই যখন আমার ইবাদত বন্দিকে দিকে তুই গাফিল হইয়া গুনাহের দিকে লিপ্ত হস,
বান্দা আমার বড় কষ্ট হয়, আমার বড় খারাপ লাগে, আমি তো তোকে গুনাহ করার জন্য বানাই নাই। বান্দা
আমি তোর জন্য এত সুন্দর করে জান্নাতটারে বানাইলাম, এত সুন্দর করে জান্নাতটা তৈরি করলাম, কিন্তু তুই যখন গুনাহের দিকে লিপ্ত হস আমার বড় খারাপ লাগে। আল্লাহ তাআলা মায়ার নজর দিয়ে বান্দা বান্দিকে ডাকতে থাকে, ইয়া আইয়ুহাল ইনসান
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ বান্দা, আমি কারীম রব থেকে তোকে এমন কোন জিনিস দূরে সরে ফেললো, দূরে ঠেলে দিল? বান্দা, তোকে এমন কোন জিনিস পাইলো যে জিনিস পাওয়ার কারণে আমি মালিক রে ভুইলা গেলি?
এই এটা কি সাউন্ড দিছে? একেবারে গলা টলা টাইম নেই। এদিকে বক্স ফিরে দাও।
আল্লাহ তাআলা বলেন, এত সুন্দর করে বানাইলাম, বান্দা তুই গুনাহের দিকে লিপ্ত হস, আমার বড় খারাপ লাগে। তোকে আমি, তোর জন্য আমি জান্নাত বানাইলাম, তোর জন্য এত সুন্দর করে জান্নাত বানাইলাম, কিন্তু তুই তোর কাজের কারণে তুই গুনাহের দিকে চলে যাস, তোর কাজের কারণে তুই জাহান্নামের মধ্যে লিপিবদ্ধ হয়ে যাস। বান্দা আয় আয় আমার দিকে ফিরে আয়। এ মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, গুনাহ করতে করতে আমার হায়াতের জিন্দেগি বড় শেষ হয়ে গেছে। আজকে আমি আর আপনি গুনাহ করতে করতে নিজের হায়াত কাটায় দিলাম। এই গুনাহের কারণে হাত না পাক, গুনাহের কারণে পা না পাক। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছে, ও আমার সাহাবায়ে কেরামরা, আমি আজকে সবাইকে বয়ান করব না, এমন একজনকে বয়ান করব, আমি এমন একজনকে বয়ান করব যে আমার বয়ানটা মাইনা চলবে, আমার আনেওয়ালা উম্মতদের মাঝে বিতরণ কইরা দিবে। যখন এই কথা বললেন,
এই সমস্যা কি? কি হইছে? এই এই কি হইছে নে? থাপড়ান্তেরা দেরা সিস্টেম আছে এগুলা পুরো এলোমেলো করে ফেলাইছে। বেয়াদব কোথাকার। মাহফিলটা কেন নষ্ট করবে? সাইড নলেজ আসলে এমনিতে কথা ছুটা যায়। একটা ধ্যানে কথা বললে কিছু কথা বলা যায়, কিন্তু আউট যদি কোনো কথা আসে তাহলে কথা বলতে পারি না, মন মেজাজ এমনি খারাপ। রাগ করতেছেন আপনারা? আল্লাহ আমাদের সকলকে সহি বুঝদান করুন। কাউরে কষ্ট দেওয়ার জন্য এখানে বসি নাই, দিনের কিছু কথা বলবো, দরদ নিয়ে কিছু কথা বলবো। বাবারা কথা বলুন। আসার পর থেকে তেরামি করতেছে, আসার পর থেকে তেরামি করতেছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, মজলিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, আবু হুরায়রা দাঁড়ায় গেলেন। আবু হুরায়রা দাঁড়ায় বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, আমি আপনার কথা মাইনা চলবো, আপনার আনেওয়ালা উম্মতদের মাঝে বিতরণ কইরা দিব। আবু হুরায়রা বললেন, আল্লাহর রাসূল আমাকে কাছে ডাকলেন, ফাআখাযা ইয়াদি, আল্লাহর রাসূল আমাকে হাত দিয়ে ধরলেন, আড্ডা খমসিন একটা একটা করে আঙ্গুল গুনলেন, ডাক দিয়ে বলতেছেন, আবু হুরায়রা, ও আবু হুরায়রা, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা হইয়া যাও। আবু হুরায়রা, গুনাহ করবা আর মনে মনে ভাববা আমি বড় আবেদ হইয়া গেছি। আবু হুরায়রা, কোশ্চিন কালে অসম্ভব না। আবু হুরায়রা শুনিয়া নাও, আল্লাহ রাসূল আবু হুরায়রাকে বয়ান করতেছেন। আল্লাহ রাসূল বলে, আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা হয়ে যাও। যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, বয়ান করার মতো যোগ্যতা আমার নাই, নসিহত করার মতো যোগ্যতা আমার নাই। নসিহত করবে তো যোগ্য বুজুর্গ ওলামায়ে কেরাম। আমি শুধু আমার নিজেকে নিজেকে নিজে বলতেছি,
কারণ এই মজলিসের মধ্যে আমার মতো গুনাহগার আর কেউ নাই। গুনাহ করতে করতে হাত নাপাক করে ফেলেছে, গুনাহ করতে করতে
অঙ্গ প্রত্যঙ্গ নাপাক করে ফেলেছি। আমি আমার নিজেকে বলি, আরে রে ইয়াসিন,
গুনাহ করবা আর মনে মনে ভাববা বড় বক্তা হয়ে গেছো, বড় আলেম হয়ে গেছো, বড় বুজুর্গ হয়ে গেছো, নামাজ পড়বা, গুনাহ করবা, কুশ্চিন কালেও সম্ভব না। আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা হয়ে যাও,
গুনাহ ছেড়ে দাও। আল্লাহর রাসূল বলে, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, গুনাহ ছেড়ে দাও,
আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা হয়ে যাও। যুবক ভাইয়েরা, হায়াতের জিন্দেগি ভর কত গুনাহ করে ফেলেছি এর কোন হিসাব নাই। এই গুনাহের জন্য যদি
আপনাকে আমাকে আল্লাহ তাআলা কাঠগড়ায় দাঁড় করানো হয়, ওই দিন আপনার আমার কোনো উপায় থাকবে না। কারণ আমি আর আপনি ওই দিন বড়ই আল্লাহ তাআলার কাছে পাকড়াও হয়ে যাব।
ওই দিন আপনার আমার কোনো উপায় থাকবে না। আমার আপনার এই গুনাহের কারণে কাল কিয়ামতের দিন আপনার আমার আযাব হয়ে যাবে। জাহান্নামের ফেরেশতারা শিকল দিয়ে আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য হায়াতের জিন্দেগি যতদিন আছে আল্লাহ তাআলার কাছে তওবা করব।
আল্লাহ তাআলার কাছে কোনো ব্যক্তি যদি খাঁটি দিলে তওবা করে, আল্লাহ তাআলা বলেন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম
ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম
মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কারণ আল্লাহ তাআলা গফফার। আল্লাহ তাআলা বলে ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল। আল্লাহ তাআলা ক্ষমা করাকে ভালোবাসেন। যে ব্যক্তি পাপ করার পর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তাকে মাফ করে তাকে জান্নাতের খাতায় লিপিবদ্ধ করে তাকে জান্নাতি বানায় দিবে এবং তার সব কিছুতে আল্লাহ তাআলা বরকত দিবেন, তার সম্পদের মধ্যে বরকত দিবেন, তার সন্তানের মধ্যে বরকত দিবেন। আসমান থেকে রহমতের বৃষ্টির ন্যায় আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। বনি ইসরাইলের জামানায় এক গোত্রের মধ্যে বৃষ্টি নাই, লোকেরা পানি পানি করতে করতে জমিন ফেটে চৌচির হয়ে গেছে, পানি পানি করতে করতে মারা যায়। মানুষগুলো হাই হুতাশ করতেছে, হায় রে জমিনের মধ্যে পানি নাই, পানি নাই, কি করা যায়? সবাই মিলা পরামর্শ করলো কি করা যায়। সবাই মিলা পরামর্শ করলো যে পয়গম্বর মুসার কাছে গিয়ে বলবো আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতে, আল্লাহ তাআলা যাতে আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করে। সিদ্ধান্ত ক্রমে সবাই মিলা পয়গম্বর মুসার কাছে আসলেন।
পয়গম্বর মুসার কাছে এসে বলেন, পয়গম্বর মুসা, জমিন জমিনের মধ্যে পানি নাই, জমিন ফেটে চৌচির হয়ে গেছে, লোকেরা পানি পানি করতে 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 কাতরাইতেছে,
মানুষ মারা যাচ্ছে। ও পয়গম্বর, আপনি একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। পয়গম্বর মুসা বললেন, আপনারা সবাই অমুক দিন অমুক ময়দানে জমায়েত হবেন, আমরা সবাই মিলা ওই জায়গার মধ্যে বইসা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করব।
সবাই মিলা সিদ্ধান্ত ক্রমে একদিন সবাই মিলা জমায়েত হইলেন, সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর
এইবার সবাই মিলা আল্লাহ তাআলার কাছে হাত তুললেন। পয়গম্বর মুসা দোয়া করেন,
আল্লাহ তাআলার কাছে এবার হাত তুললেন। হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ
জমিন পেটে চৌচির হয়ে গেছে, পানি নাই, লোকেরা পানি পানি করতে করতে কাতরাইতেছে, জমিন ফেটে চৌচির হয়ে গেছে,
জমিনের মধ্যে ফসল আদি জন্মায় না। আয় আল্লাহ, আপনি বৃষ্টি দেন, বৃষ্টি না দিলে মানুষগুলো হা হুতাশ করবে।
আয় আল্লাহ, আপনি আমাদের গুনাহের কারণে রাগান্বিত হইয়া বৃষ্টি বন্ধ রাখছেন, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। পয়গম্বর মুসার কাছে আল্লাহ আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে জানায় দেয়, ও পয়গম্বর মুসা, তোমার এই মজলিসের মধ্যে এমন এক পাপিষ্ঠ আছে যে হায়াতের জিন্দেগি ভর
আমার সাথে আমার সীমা লঙ্ঘন করে ফেলেছে। এমন পাপাচার আছে যে পাপাচার সে করে নাই, এমন কোন পাপাচার নাই, সব পাপাচার করেছে। পাপাচার করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলেছে।
এই লোকটার হায়াতের জিন্দেগি তিরিশ বছর চল্লিশ বছর হয়ে গেছে, গুনাহ করতে করতে হাত না পাক পা না পাক, এমন কোন গুনাহ নাই ওই বান্দা করে নাই।
ওই বান্দার গুনাহের কারণে আমি জমিনে বৃষ্টি দেই না। ওই বান্দা যতক্ষণ পর্যন্ত এই জমিন থেকে উঠে না যাবে আমি ততক্ষণ পর্যন্ত বৃষ্টি দিব না।
যে ব্যক্তি পাপাচার করেছে, যে গুনাহ করেছে, তার মনের মধ্যে তো কম্পন সৃষ্টি হয়ে গেছে। পয়গম্বর মুসা এইবার মিম্বারের মধ্যে দাঁড়ায়া
ডাক দিয়ে বলে, এমন কে আছো যে হায়াতের জিন্দেগি ভর গুনাহ করেছো, তোমার গুনাহের কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ রাখছে।
উঠে যাও, উঠে যাও, মসজিদ থেকে উঠে যাও। যে পাপাচার করেছে সে বলে, হায় রে, আমি যদি এই মসজিদ থেকে উঠে যাই, এতদিন মানুষ আমাকে সম্মান করতো, মানুষ আমাকে হাজী সাহেব জানতো,
মানুষ আমাকে সম্মান দিত, বড় আলেম জানতো, হাজী সাহেব বইলা সম্বোধন করতো, আমার কথায় মানুষ উঠতো, আমার কথায় মানুষ বসতো। আজকে যদি আমি এই মসজিদ থেকে উঠে যাই,
মানুষ সি সি করবে, হায় রে, এতদিন বুঝি এই লোকটার এত সম্মান দিছি, এই লোকটা বুঝি ভিতরে ভিতরে এত পাপাচার করেছে, হায় রে। এমন কইরা নিজের প্রতি নিজে ধিক্কার দিয়া,
নিজের প্রতি নিজে অনুতপ্ত হইয়া আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়, আল্লাহ গুনাহ করেছি, দুনিয়ার কেউ দেখে নাই, তুমি দেখেছো।
চার দেয়ালের মধ্যে আবদ্ধ হইয়া গুনাহ করেছি, দুনিয়ার কেউ দেখে নাই, আল্লাহ তুমি দেখেছো,
তুমি গোপনে রেখেছো। আল্লাহ তুমি এমন এক মজলিসের মধ্যে আজকে নিয়ে আসছো, আজকে যদি তুমি আমাকে এই মজলিস থেকে উঠায়া যাও,
আল্লাহ কার কাছে যাব? যেখানে যাব সেখানেই তো তোমার জমিন, যাওয়ার মতো কোনো জায়গা নাই। আল্লাহ কোথায় যাব? যাওয়ার মতো কোনো জায়গা নাই।
গুনাহ করেছি আল্লাহ তুমি গোপনে রেখেছো, গোপনে আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, আর গুনাহ করব না,
আর গুনাহ করব না। এ কথা বলে আর চোখে দিয়া অজরে পানি ফালা,
টপ টপ করে চোখের থেকে পানি ফালাইতেছে। আল্লাহ তাআলার কুদরতি অন্তরে বড় মায়া লাইগা যায়। যখন সে খাঁটি দিলে তওবা করলো, আল্লাহ তাআলা তওবা করতে, এই বান্দা তওবা করতে দেরি, আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি দিতে দেরি করেন না। সুবহানাল্লাহ।
বৃষ্টি শুরু হয়ে গেল। পয়গম্বর মুসা বলে, আল্লাহ কিছুক্ষণ আগে আপনি তো বললেন বৃষ্টি দিবেন না, এই মসজিদ থেকে যদি ওই ব্যক্তি না উঠে যায় আপনি বৃষ্টি দিবেন না।
কিন্তু মসজিদ থেকে তো কেউ উঠে যায় না, আল্লাহ আপনি আবার বৃষ্টি দিলেন, কিছুই বুঝলাম না। আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর মুসা, যে বান্দা পাপাচার করেছে, পাপ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলেছে, ওই বান্দা হায়াতের চল্লিশটা বছর গুনাহ করার পর আজকে আমি মালিকের কাছে এমন মায়ার নজরে আমার কাছে ডাকছে, এমন মায়ার নজরে আমার আমাকে ডাকছে, আমার কুদরতি অন্তর বড় ঠান্ডা হয়ে গেছে। আমি আল্লাহ আর বৃষ্টি দিতে দেরি করি নাই, আমি আল্লাহ বান্দাকে মাফ করে জান্নাতি মানুষ বানায় দিলাম। সুবহানাল্লাহ। এজন্য মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়ারা, এজন্য আমরা গুনাহ করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুর্বল করে বানাইছেন। এই গুনাহ করার পর কেউ যদি আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতি বানায় দিবে। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করব। তবে তওবা করার পর পাক্কা নিয়ত করব, আমি আর গুনাহ করব না, আর গুনাহ করব না, গুনাহের ধারে কাছেও যাব না। কেউ যদি এইভাবে পাক্কা এরাদা করে, পাক্কা ওয়াদা করে, আল্লাহ তাআলা তাকে তার কুদরতি চাদরে আবৃত করে নেবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে বেশি বেশি করে ইস্তেগফার করার মতো তৌফিক দান করুক। সকলে বলি আমিন। যা কিছু বললাম আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে মেনে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিস থেকে মূল্যবান নসিহত শুনলাম হযরত মাওলানা ইয়াসিন মাহমুদ বরকতুল্লাহ জবান থেকে।
সম্মানিত এলাকাবাসী, আমাদের ধারাবাহিকভাবে মাহফিলের কার্যক্রম চলতে থাকবে। আপনারা যে যেখানে থাকবেন।